আসসালামু আলাইকুম আজ চোদ্দোই অক্টোবর রোজ মঙ্গলবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাশ টাকা তিরাশি পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা চৌরাশি পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা ২৮ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা ছিয়াশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা উনষাট পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান ঊনসত্তর টাকা আট পয়সা কানাডিয়ান এক ডলার সমান উনআশি টাকা ছিয়াশি পয়সা ই এক দৃঢ়াম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দ টাকা দশ পয়সা বাঘরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা ষাটত্রিশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা চুয়ান্ন পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো ঊনপঞ্চাশ টাকা বেয়াল্লিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা চার পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো আটানব্বই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ